ভাইয়া পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি একটা ভালো একটা প্রফিটের বিজনেস করতে পারবেন। কি সুন্দর সুন্দর ওয়ান পিস আর বোরকার কালেকশন। জি ভাইয়া মাত্র পঞ্চাশ, এটাও পঞ্চাশ, চরম লাভের বিজনেস ভাইয়া এটা। অসংখ্য অসংখ্য শার্টের কালেকশন আছে মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুই থেকে তিনশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবে। পঞ্চাশ টাকা শার্ট, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি গেঞ্জির কালেকশন। এখানে কিন্তু সব শার্ট, গেঞ্জি আর পাঞ্জাবির কালেকশন। এই যে বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আমি এখানে হাতও দিব না, আপনার যেগুলো পছন্দ হবে জাস্ট ওইগুলো আমি আপনাকে টু পার্টের এই বোরকাও কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকা, আশি টাকা।
আশি টাকায় বোরকা।
জি ভাইয়া, ওয়াও একটা ডিজাইনের বোরকা পাচ্ছেন কত? মাত্র আশি টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
শুনলাম নাকি পাঁচ হাজার টাকায় ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
ভাইয়া পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি একটা ভালো একটা প্রফিটের বিজনেস করতে পারবেন, যে বিজনেসে নাকি আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকামও করতে পারবেন। আর বিজনেস করার জন্য কি কি লাগে সব আইটেম কিন্তু আমার কাছে আছে। আপুদের জন্য আছে ওয়ান পিস বোরকা, দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস আর বোরকার কালেকশন। আর তাছাড়া ভাইয়াদের জন্য আছে দেখেন প্যান্টের কালেকশন, শার্টের কালেকশন, গেঞ্জির কালেকশন, তাছাড়া অসংখ্য পাঞ্জাবির কালেকশন আছে আপুর কাছে।
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা।
জি ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা হলে এই সব আইটেম নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন।
আপু আমি তো আগে কখনো ব্যবসা করিনি, তাহলে কিভাবে শুরু করব?
পাঁচ হাজার টাকা নিয়ে জাস্ট চলে আসেন আমার কাছে, ঠিক আছে? কিভাবে করবেন এই দেখেন আমার সকল আইটেম, আপনি কিন্তু সবকিছু মিলিয়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন, আমি কিন্তু একেবারে চিপ রেটে দিয়ে দিব। এই যে গেঞ্জিগুলো দেখেন ভাইয়া, চার পাঁচশো টাকার গেঞ্জি দিতেছি কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়।
কত টাকা আপু?
পঞ্চাশ টাকায়। জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়। কি বলেন আপু,
জি ভাইয়া পঞ্চাশ টাকাতে গেঞ্জিগুলো নিয়ে কিন্তু আপনি দুই থেকে আড়াইশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
মাত্র পঞ্চাশ?
দেখেন ভাইয়া, জি ভাইয়া কত লাভের একটা সুযোগ দিয়ে দিতেছি। এই দেখেন পঞ্চাশের মেলা, মাত্র কিন্তু পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
কলার আলা গেঞ্জি মাত্র পঞ্চাশ, মানে একদম লাভের বিজনেস।
জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা, একেবারে মানে চরম লাভের বিজনেস ভাইয়া এটা। এই যে এটাও কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়,
এই দেখেন আরেকটা ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো কিন্তু এগুলো পাচ্ছেন সেম প্রাইসে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়। আপু এই ঠিকানাটা কোথায়?
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, আর স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপু লোক পাঠাবো বা নিজে যা রিসিভ করে নিয়ে আসবো।
যদি না আসতে পারে তাহলে অনলাইনে কি নেওয়ার সুযোগ আছে?
অবশ্যই ভাইয়া যারা নাকি আমার শোরুমে আসতে পারবেন না তারা হইতেছে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে পছন্দ মতো অর্ডার করতে পারবেন। আপনার কুরিয়ার কন্ডিশনের মধ্যে আপনার ঠিকানা আমার প্রোডাক্ট আমি পাঠিয়ে দিব।
আচ্ছা, তো চলুন আরো কি কি কালেকশন আছে আমরা এক এক করে একটু দেখি।
এই যে গেঞ্জির কালেকশন গুলো আগে দেখেন ভাইয়া, মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় পাচ্ছেন চার পাঁচশো টাকার গেঞ্জিগুলা মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
তাছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য শার্টের কালেকশন আছে। দেখেন কি সুন্দর একটা বিউটিফুল শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়।
আপনি দুই থেকে আড়াইশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
আপু এইটা কত?
এইটাও কিন্তু ভাইয়া সেম প্রাইসে মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায় শার্ট।
জি ভাইয়া, ভাই এই শার্ট গুলো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুই থেকে তিনশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবে।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? মাত্র পঞ্চাশ টাকায় শার্ট।
জি ভাইয়া এই দেখেন আরো কালেকশন দেখেন, মানে চোখ ধাঁধানো কালেকশন নিয়ে আসছি ভাইয়া।
আমি যদি শুধু শার্ট নিতে চাই তাহলে নিতে পারবো?
অবশ্যই ভাই আমার যে সব সকল আইটেম থেকে যদি আপনি চান সব মানে সবগুলো মিলিয়েও নিতে পারবেন, আর যদি বলেন না আমি শুধু শার্টই নিব নিতে পারবেন। আপনার মানে যেগুলো পছন্দ আপনি ওইভাবেই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সুন্দর একটা পাঞ্জাবি, পাঞ্জাবি কত টাকা করে আপু?
ভাইয়া এগুলো কিন্তু সেম প্রাইসে দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
এটাও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি গেঞ্জির কালেকশন গুলা।
এত সুন্দর কালেকশনটা, এটাও পঞ্চাশ।
এইটাও পঞ্চাশ ভাইয়া।
মানে অবিশ্বাস্য অফারে শার্ট গেঞ্জি,
অবশ্যই দেখেন ভাইয়া, আমার দেখেন স্টক দেখেন, এখানে কিন্তু সব শার্ট গেঞ্জি আর পাঞ্জাবির কালেকশন আরো আছে ভাইয়া, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
এত এইগুলো হচ্ছে সব হচ্ছে আপনার শার্ট গেঞ্জির কালেকশন।
জি ভাইয়া
এই হাজার হাজার কালেকশনের মধ্যে থেকে আপনি চাইলে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করতে পারবো।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আর একটা কালেকশন দেখেন,
দেখেন আরেকটা কি সুন্দর একটা ডিজাইনার পাঞ্জাবি পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়।
তাছাড়া কিন্তু ভাই আমার কাছে প্যানের কালেকশন আছে দেখেন, এই যে জি ভাইয়া এই যে বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি তিন চারশো টাকা অনায়াসে ভাইয়া সেল করতে পারবেন।
এগুলো কি হচ্ছে প্যানের স্যাম্পল রাখা আছে, এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকায়।
জি ভাইয়া এই যে কালেকশন গুলো দেখেন, আমি জাস্ট স্যাম্পল গুলো দেখাই। এই যে দেখেন কি সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন কত একশো বিশ টাকায় একেবারে।
এই যেরকম দেখতেছি এরকমই পাবো আপু।
জি ভাইয়া আমি তো বলবো যে আমি আপনাকে দোকানে জাস্ট ছেড়ে দিব যে আপনার যেগুলো পছন্দ আপনি ওইগুলোই নেন, আমি এখানে হাতও দিব না, আপনার যেগুলো পছন্দ হবে জাস্ট ওইগুলো আমি আপনাকে প্যাকেট করে দিয়ে দিব।
মানে আমি এখান থেকে পছন্দ করে এই যেটা পছন্দ হবে একটা একটা করে আমি নিতে পারবো।
অবশ্যই ভাই আপনি দেখবেন আপনার যেগুলো পছন্দ ওইগুলোই আপনি নিবেন।
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ, মাত্র কিন্তু একশো বিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, hundred percent quality full pant এগুলা মাত্র একশো বিশ টাকা,
রং কস গ্যারান্টি থাকবে তো আপু? মাত্র একশো বিশ টাকা। প্যান্টের কালেকশন যেটাই নাকি একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা। দেখেন যেটাই নেন আপনি, এই কালারটা নেবেন তাও একশো বিশ। জি ভাইয়া তারপরে এইটা নিবেন, ব্ল্যাক নিবেন একশো বিশ, এইটা এইটা নিবেন, ব্লু নিবেন, এটা নিবেন, যেটা নিবেন ভাইয়া ওইটাই কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, একশো বিশ টাকার মধ্যে।
জি ভাইয়া তাছাড়া এই যে আপুদের জন্য অসংখ্য বোরকার কালেকশন আছে, ওয়ান পিসের কালেকশন আছে ভাইয়া, দেখেন পাচ্ছেন কত মাত্র কিন্তু আশি টাকায় ভাইয়া।
এছাড়া আর কি আছে আপু?
এই যে ডল কালেকশন পাচ্ছেন মাত্র আশি টাকা, এই ড্রেসটাও পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়।
এগুলো হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায়।
জি ভাইয়া এই যে বোরকার কালেকশন গুলো দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন পাচ্ছেন কত মাত্র আশি টাকা ভাইয়া, মাত্র আশি টাকায় পাচ্ছেন আপনি।
এত সুন্দর কালেকশন কত আপু? মাত্র আশি টাকা,
দেখেন টু পার্টের এই বোরকাও কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকা, আশি টাকা।
আশি টাকায় বোরকা।
জি ভাইয়া আশি টাকা নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি টাকা,
জি ভাইয়া মাত্র আশি টাকা। এই যে দেখেন এই কফি কালার বোরকাটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা ডিজাইনের বোরকা পাচ্ছেন কত মাত্র আশি টাকায়।
আশি টাকায়।
জি ভাইয়া তার মধ্যে দেখেন আরেকটা কালার দেখেন, ব্ল্যাক এর মধ্যে কি গর্জিয়াস একটা কাজ করা একটা বোরকা পাচ্ছেন কত ভাইয়া এগুলো কিন্তু তিন চারশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবে।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে আপু? আপনার কাছ থেকে নেবে মাত্র আশি টাকায়।
জি আমার কাছ থেকে নিবে মাত্র আশি টাকা, আশির মেলা, আশি টাকায় বোরকা পাবেন, আশি টাকায় ওয়ান পিসের কালেকশন পাবেন আশি টাকা ভাইয়া, মাত্র আশি টাকা ভাইয়া।
এইটা এইটা কত আপু? এত সুন্দর ড্রেসটা মাত্র আশি টাকা।
দেখেন
যেভাবে দেখতেছে এভাবে পাবে তো?
অবশ্যই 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 ভাইয়া দেখেন কি সুন্দর কালেকশন পাচ্ছেন কত মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকায়,
কি সুন্দর ঘেরওয়ালা এই যে একটা পরি ড্রেস ভাইয়া দেখেন, জাস্ট ওয়াও, সাদার মধ্যে কি সুন্দর কাজ করা, এটাও কিন্তু পাচ্ছেন আশি টাকায়। আশি টাকা নিয়ে কিন্তু চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপরে লাভের বিজনেস।
মাত্র আশি টাকায়। মানে মাত্র পাঁচ হাজার টাকা থেকে একদম স্বল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে, আর একদম দুই গুণ দুই তিন গুণ লাভে ব্যবসাটা করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া। এই দেখেন আশি।
তো আপু শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, খোদা হাফেজ।